আছেন। দর্শক, বর্তমানে আমি আছি আমাদের যে ট্রাক্টরের যে পুরাতন ট্রাক্টরের যে শোরুম, এক কথায় হারভেস্টার, কম্বাইন হারভেস্টার ট্রাক্টর যেই যেখানে থাকে আমাদের পুরাতনগুলো, যেখান থেকে পুরাতন কেনা বিক্রি সবই হয়, তো সেইখানে আছি। আজকে শুক্রবারের দিন যদিও সবই বন্ধ, তবুও আমি এখানে ঘুরতে আসছি, তো এই জন্য এই লাইভে আসা। আপনারা যদি দেখেন যে এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে কম্বাইন হারভেস্টার কিংবা ট্র্যাক্টরগুলো আপনারা আমাদের থেকে পাবেন, কিংবা এর যে কোনো ধরনের original spare parts, as a ধরেন আপনার এইটা যে কোনো একটা পার্টস আপনার প্রয়োজন, আপনি আসলে সরাসরি কিন্তু সেই পার্টসটা খুলে আপনাকে দিয়ে দেওয়া যাবে, কিংবা আপনার ওই পার্টসের সাথে কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন। তো আপনারা যারা সরাসরি আসতে চান, সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, জনতা ইঞ্জিনিয়ারিং। আপনার বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা গুগল ম্যাপসে কিংবা যে কোনো জায়গা থেকে চুয়াডাঙ্গার বাসে উঠলে যে কাউকে বললে হবে সরোজগঞ্জ বাজার কোন দিকে, সরোজগঞ্জ বাজার এসে জনতা ইঞ্জিনিয়ারিং বললেই আপনাকে দিবে যে কেউ। আর আমাদের এখানে কিন্তু আপনার হারভেস্টার, দেন ট্র্যাক্টরের সব ধরনের স্পেয়ার পার্টস আপনারা যদি দেখেন, যে কোনো ধরনের স্পেয়ার পার্টস কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। এই এই সাইডটাতে মূলত আমাদের হচ্ছে যে রেডি যে গাড়িগুলো, এক কথায় কমপ্লিট গাড়িগুলো যেগুলো থাকে, যেগুলো ফুললি স্পেয়ার পার্টস করা হয় না সেগুলো থাকে। আর রাস্তার এই পারে যদি দেখেন যে আমাদের যে স্পেয়ার পার্টসের যে যেগুলো স্পেয়ার পার্টস করে ফেলা হয় সেগুলো এদিকে থাকে। তো আমি আপনাদের দেখানোর কিছু চেষ্টা করছি যে আমাদের কাছে কী ধরনের স্পেয়ার পার্টস পাবেন। আমাদের কাছে যদি আপনারা দেখেন যে যে কোনো ধরনের, এক কথায় কম্বাইন হারভেস্টার, যে কোনো ব্র্যান্ডের কম্বাইন হারভেস্টার এবং ট্রাক্টর, যে কোনো ব্র্যান্ডের ট্রাক্টরের কিন্তু স্পেয়ার পার্টস আপনারা এখানে পাবেন। পাশাপাশি আপনারা যদি কেউ পুরাতন হারভেস্টার কিংবা পুরাতন ট্র্যাক্টর বিক্রি করতে চান, তারাও চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা বিক্রিও করতে পারবেন। আবার পাশাপাশি আপনি চাইলে পুরাতন হারভেস্টার কিংবা ট্র্যাক্টর এখান থেকে কিনতেও পারবেন। তো দর্শক, এই প্রতিষ্ঠানটা মূলত আমাদের জনতা ইঞ্জিনিয়ারিংয়ের এই পার্টটুকু শুধু পুরাতন মালামাল নিয়েই কাজ করে। তো আপনারা চাইলে কিন্তু আপনার যে কোনো ধরনের পুরাতন মালামাল আপনারা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন অনায়াসেই। তাছাড়াও যদি আপনাদের অরিজিনাল জেনুইন স্পেয়ার পার্টস প্রয়োজন হয়, সেই জেনুইন স্পেয়ার পার্টস কিন্তু আপনারা চাইলে সরাসরি যে কুরিয়ারের মাধ্যমে, আপনি সরাসরি না এসে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখতেছেন, এগুলো কিন্তু সব হারভেস্টার ট্র্যাক্টরের যে স্পেয়ার পার্টসগুলো, সেগুলো কিন্তু সব এই জায়গাতে। আপনারা যদি দেখেন যে যে কোনো ধরনের স্পেয়ার পার্টস, এক কথায় ছোটো একটা নাট বোল্ট থেকে শুরু করে বড় যে ইঞ্জিন যদি বলি, সেটাও কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। ইঞ্জিন, কলার, বেল্ট, যে কোনো ধরনের স্পেয়ার পার্টস, এক কথায় হারভেস্টার এমনকি ট্র্যাক্টরের যে কোনো অরিজিনাল স্পেয়ার পার্টস, যেটা যেটার দাম থাকে বিশ হাজার টাকা, সেটা অনলি পাঁচ হাজার টাকা আপনি এখান থেকে নিতে পারবেন, কিংবা আপনার প্রোডাক্ট। এদিকে যদি আপনারা দেখেন যে অন্যান্য যে পার্টসগুলো সে আমাদের থেকে পেয়ে যাবেন। আর আজকে যদিও শুক্রবার, যার কারণে আমাদের বন্ধ রয়েছে, তবুও আমি চেষ্টা করছি আপনাদের স্পেয়ার পার্টসগুলো দেখানোর জন্য। তাছাড়াও আপনি সরাসরি আসতে চান, সরাসরি আসতে পারেন। আমাদের ঠিকানা জনতা ইঞ্জিনিয়ারিং, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। এখানে সরাসরি আসতে পারেন, কিংবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কথা বলেও আপনারা।
পণ্য কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে, তো সে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন, এটাও কিন্তু কোনো সমস্যা নাই। আর তাছাড়াও কিন্তু আপনারা, আমি সবসময় সাজেস্ট করি যেন আপনারা সরাসরি আসবেন, সরাসরি এসে যে কোনো ধরনের মেশিনের আপনারা কিন্তু বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি আমাদের থেকে অর্ডার করে থাকেন, যেগুলো আপনার নামমাত্র কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। সেম এই ধরনের আপনি কম্বাইন হারভেস্টার এমনকি ট্র্যাক্টর স্পেয়ার পার্টসগুলো, যে অরিজিনাল স্পেয়ার পার্টসগুলো, এগুলোও কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, কোনো সমস্যা নাই দর্শক। আর আমাদের Janata Engineering সাল থেকে এগ্রিকালচার মেশিনারিজ নিয়ে কাজ করছি, তো সেক্ষেত্রে আমাদের কাজ হয় আপনারা জানেন। এটা হচ্ছে সেমন আমাদের পুরাতন স্পেয়ার পার্টসের সেকশন। এখানে কিন্তু আপনার combine harvester, tractor, power tiller, মানে এক কথায় এইটার ফুলি পুরাতন স্পেয়ার পার্টসগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে কিন্তু নতুন কোনো ধরনের আপনি মালামাল পাবেন না। তো নতুন মালামালের কিন্তু আমাদের আলাদা শোরুম, এর আগের ভিডিওতে আপনারা অনেক দেখছেন। তাছাড়া আমাদের ট্র্যাক্টরের আলাদা একটা শোরুম আছে, দেন এসিআইয়ের সাথে আমাদের একটা কোলাবোরেশনে কাজ হয়, এসিআইয়ের শোরুম আমাদের আলাদা একটা আছে। তো আমাদের কিন্তু পাটে পাটে আলাদা আলাদা, আবার স্পেয়ার পার্টস সব আলাদা। এই সরোজগঞ্জ বাজারে আসলে আপনি Janata Engineering যে কাউকে বললে কিন্তু দেখিয়ে দেবে। তাছাড়াও আমাদের কিন্তু একটা ফ্যাক্টরি আছে, যে ফ্যাক্টরিগুলোতে মেশিনারিজ তৈরি হয় আপনারা জানেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু কৃষি যন্ত্রপাতি সাপ্লাই দিয়ে থাকি, সরকারি টেন্ডার কিংবা আপনারা আমাদের ডিলারের মাধ্যমে কিংবা আপনারা নিজেরাও যে অনলাইনে অর্ডার করে থাকেন সেগুলোও কিন্তু আমরা সারা দেশব্যাপী সাপ্লাই করে থাকি। বাংলাদেশে যত পরিমাণ এগ্রিকালচার মেশিনারিজ নিয়ে আমরা কাজ করি, এত বড় প্রতিষ্ঠান কিন্তু কেউই নাই। বেশিরভাগই অনেকে ইম্পোর্ট করে থাকে, আর আমরা কিন্তু not only import, আমরা নিজেরা তৈরি করি, পাশাপাশি কিন্তু আপনাদের চাহিদা মতো যে কোনোদের কাস্টমাইজ করেও কিন্তু আমরা মেশিনারিজ দিয়ে থাকি। তো দর্শক, এই যে দেখতেছেন যে স্পেয়ার পার্টসগুলো, আপনারা যাদের হারভেস্টারের কিংবা ট্র্যাক্টরের স্পেয়ার পার্টস প্রয়োজন, কিংবা আপনারা যদি সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন, যে কোনো ধরনের স্পেয়ার পার্টস কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখানে হারভেস্টারের যে কোনো ব্র্যান্ড, এক কথায় ইয়ানমার, কবুতা, কিংবা আমরা যদি বলি ওয়ার্ল্ড, জুমলিয়ন, বাংলা মার্ক, যে কোনো ধরনের ব্র্যান্ডের যে হারভেস্টারের স্পেয়ার পার্ট সেগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর ট্রাক্টরও সেম, স্বরাজ ট্র্যাক্টর, সোনালিকা, ট্যাফে কিংবা আপনার মাহিন্দ্রা, যে কোনো ট্র্যাক্টরের পার্টসও কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।